নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। এবার চলুন একটু ছাদে যাই। ছাদে একটি জবা ফুল গাছ লাগিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম যে একটা পাতা মাত্র ছেড়েছে। আজ চলুন দেখাবো, গাছটা অনেকটাই বড় হয়েছে, এবার ফুলও ফুটেছে। একটা ফুল এনে আমি ঠাকুরকে দিয়েছিলাম, আবার আজ দেখি একটু গিয়ে ফুল ফুটেছে নাকি। চলুন। এবার সকালে রান্না এখনও শুরু করিনি, মেয়ে মেয়ের বাবা বেরিয়ে গেছে, ওদের টিফিন করে দিলাম, নিয়ে চলে গেল। আবার মেয়ে ভাত খেয়েছে। অনেক গাছ লাগিয়েছিলাম, জবা ফুল গাছ কতগুলো লাগিয়েছিলাম। আর চারিদিকে মনে হচ্ছে যে কুয়াশা পড়ছে, দেখুন ধোয়া ধোয়া হয়ে গেছে চারিদিক। হ্যাঁ, ফুল ফুটেছে। এই দেখুন বন্ধুরা, জবা ফুল গাছটা যখন দেখিয়েছিলাম এইটুকু ছিল গাছটা, মাত্র একটা পাতা ছেড়েছিল, ঠিক এই সাইজের একটা পাতা দেখিয়েছিলাম। এখন দেখুন গাছটা, এই ফুলগুলো নিয়ে যাব, ঠাকুরকে দেব। আর অনেক কলি ছেড়েছে যে, আজ এই গাছে ফুল নেই। এবার ভাবছি ঠাকুরকে দেব, ঠাকুরের জন্য পেরে নিয়ে আসলাম, ঠাকুর এখানে রেখে আসি। এই গ্লাসে একটু জল নিয়ে এই ফুলগুলো জলে রেখে দেব, তাহলে ফুলটা মজে যাবে না। এই আমার ছোট্ট ঠাকুর ঘর। এবার একটু নিচে যাই, নিচে যাব। পেঁপে গাছ লাগিয়েছি, এবার পেঁপে ধরেছে। আর পেঁপে গাছটা কি হচ্ছে, এইটুকুটুকু সাইজের কালো পিঁপড়ে পুরো গাছটা ভরে যাচ্ছে। ওদিন অনেক ইউটিউবে দেখে দেখে কি কি দিতে হয় পিঁপড়ে ধরলে সব দিয়েছি। তারপর দেখি সার্ফের জলগুলো দিয়েছি। এবার সার্ফের জল দেওয়াতে কি হচ্ছে, গাছের পাতাগুলো দেখি মরে যাচ্ছে। এবার পেঁপে হয়েছে, চলুন দেখে আসি গাছটা একটু।
পেঁপেটা গাছে তো ইয়ে দেখাইছে, এটাও সৌভাগ্য বাবা, সৌভাগ্য অনেক।
হ্যাঁ
কেটে দিয়েছ।
হ্যাঁ, না হওয়া জিনিস হয়েছে, মানে আমার ভাগ্য, সত্যি কথাই আমার কপাল ভালো সত্যি।
কত হাজার জিনিস খাচ্ছে।
এই পেঁপে গাছটা দেখালাম, এই পেঁপে গাছটা অনেক কষ্ট করে উঠিয়েছি। আবার আগে অনেক পেঁপে গাছ লাগিয়েছি, একবার পেঁপে হয়েছেও, হওয়ার পর আবার পেঁপে গাছটা মরে গেছে নিজে নিজে। এবার তারপর আরও দুটো চারা লাগিয়েছিলাম আর আরেকজনের থেকে চেয়ে এনে, এবার দেখি ওই গাছগুলো মরে গেছে। এবার এই গাছটা একবার পেঁপে কিনে খেয়েছিলাম, তারপর পেঁপের দানাগুলো ফেলেছিলাম, দেখি সুন্দর হয়ে গেছে গাছটা। আর এই কাজ দেখাতে দেখাতেই পাশের বাড়ির মাসিমার সাথে কথা বলছিলাম, পেঁপে গাছে পেঁপে হয়েছে যে, বলছে পেঁপে গাছে পেঁপে তো হয়েছে, খাই না খাই হোক পেঁপে। সত্যি আনন্দ লাগে গাছে পেঁপে, ফল ফুল যেটাই হোক খুব আনন্দ লাগে, আর নিজে হাতে লাগানো আরও বেশি ভালো লাগে। তাহলে চলুন এবার যাই রান্নাঘরে। কাজ টাজ তো কিছুই করিনি এখন পর্যন্ত, সব কাজগুলো করব, এবার রান্না করব। কি রান্না করবো ভাবছি আজকে। এবার রান্নাঘরে চলে এসেছি। এবার একটু ছোলা ভিজিয়েছিলাম কাল রাতে, এবার এই ছোলার একটা ঘুগনির মতো করে রাখবো, এবার বিকেলে খাবে। আর আমি এখনই বানাচ্ছি কারণ বিকেলে আমার সময় হয় না, বিকেলে টিউশন চলে আসবে, বিকেলে করতে সময় পাবো না। এবারে এখনই করে রেখে দেবো, বিকেলে আবার এটাকে গরম করে তারপর দেবো খেতে। আমার এটাই একটা অসুবিধা, বিকেলে কিছু খেতে চাইলে হয় কিনে খেতে হয়, আর না হয় আমার আগেই বানিয়ে রাখতে হয়, তারপর বিকেলে গরম করে তারপর দিই। এবার ছোলাটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আমার সাথে থাকুন আপনারা। ছোলাগুলো সিদ্ধ করে নেব, একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। সকালে টিফিন বানানো হয়েছে মাত্র, সব রেডি করে ওদেরকে দিচ্ছি আর চাটা বসিয়েছি, ব্যাস গ্যাস শেষ হয়ে গেছে। এবার চাটা ফুটছিল তখন অবশ্য, এবার চাটা নামিয়ে চা পাতা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, চা হয়ে গেছে। তখন আর সিলিন্ডার চেঞ্জ করিনি, এখন সিলিন্ডার চেঞ্জ করলাম, তারপরে এই ছোলা সিদ্ধ বসালাম। তারপর ছোলাটা সেদ্ধ হোক, তারপর বানাচ্ছি। আর আজ নিরামিষ করে বানাবো, আমরা সাধারণত পেঁয়াজ দিয়েই খেয়ে থাকি বেশিরভাগ, আজ নিরামিষ করে বানাবো, দেখতে থাকুন আপনারা। ছোলা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। ছোলার এই রেসিপিটা বানাতে বেশি তেল লাগে না। এবার দিয়ে দেব সামান্য কালো জিরে। ছোলার এই রেসিপিটা মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। সকালে বাটি ভরে মুড়ি আর এই ছোলার এই রেসিপি, সাথে একটু চানাচুর, একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে আর একটু আচারের তেল, ও জমে যাবে সকালের খাবার। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা।
এবার দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দেব একটু নুন, কারণ নুন আমি ছোলা সেদ্ধ করার সময় দিয়েছিলাম। এবার একটু হলুদ দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেব জল, সামান্য দেব জল। এবার দেবো একটু লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আমি একদমই কম দিচ্ছি, বেশি দেব না। এবার দিয়ে দেব জল। এবার জলটা শুকনো পর্যন্ত আমি বসিয়ে রাখব। এবার এই বাটিটা আমি একটু জল নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো এখানে এক চিমটি আটা। আটা বেশি দেবো না, একদম একটু। আর আমি এই ছোলার এই রেসিপিটায় আলু ব্যবহার করছি না, আপনারা চাইলে আলু দিতে পারেন, আমি আলু দিচ্ছি না। এবার এটা আমি গুলে ছোলার উপর দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, চিনিটা অনেকটাই উঠিয়েছি, দেবো একটু, পুরোটা দেবো না। আর এবার দিচ্ছি গুলে রাখা আটা, আর একদম আটা একদমই কম কিন্তু। আর আলু দিলে জিনিসটা ঘন বেশি হয়, কিন্তু আমি আলু দিচ্ছি না, মানে আলুটা একদমই কম খাওয়া হচ্ছে, কারণ মেয়ের বাবার সুগারের জন্য আলুটা একদমই কম খাচ্ছি, যত না খেয়ে পারা যায়। আর চিনিটা কি টেস্টের জন্য একটু দিতে হয়, আমি তো চাই চিনি দেবো না, কিন্তু মেয়ের বাবাই খাওয়ার সময় বলবে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হতো তরকারিটা, তখন আর কি করব, দিতে হয়, সামান্য দেই এই জন্য। দেখুন একটু আটা গুলে দেওয়াতে ঝোলটা একটু ঘন ঘন হয়েছে। আমি এটা ঝোল রাখবো না, একদমই শুকিয়ে দেব। এই রেসিপিটা আমার বাবা খেতে খুব ভালোবাসতো। আমার বাবা মানে আমার এই শ্বশুরমশাই না, আমার বাবা খুব ভালোবাসতো খেতে। এটা যখন দেবো খেতে তখনই খাবে, এতটাই ভালোবাসতো। হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তাহলে বন্ধুরা দেখলেন আজ ছোলা দিয়ে একটা রেসিপি করেছি, যে রেসিপিটা সকালে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর এই আজকের রেসিপিটা যাদের সকালে মুড়ি খাওয়ার অভ্যেস আছে ওনাদের জন্য খুবই ভালো লাগে মুড়ির সাথে এই ছোলার এই রেসিপিটা। তারপর একটু চানাচুর, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সাথে একটু কাঁচা তেল, না হয় আচারের তেল, একসাথে মেখে এক বাটি পুরো খেয়ে নেওয়া যাবে, এতটাই টেস্ট লাগে। আমার মেয়ের বাবা তো খুব ভালোবাসে। আজ তাই আপনাদের সামনে এই রেসিপিটা শেয়ার করলাম। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি আর আজকের পুরো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।